নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজকে chhanar dalna বানাচ্ছি। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। তেলটা ছিটকবে বলে একটু হলুদ দিয়ে দিলাম। আর আলুগুলো আমি ছোট ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুগুলো প্রথমে লাল করে ভেজে নেব। ভেজে একটা পাত্রে তুলে রেখে দেব। আলুটা এরম ছোট ছোট করে কাটতে হবে। এবার আলুটা ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলে ফোড়নে দেব গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা আর শুকনো লঙ্কা দেব। এবার দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা কুচি করে রেখেছি, সেটা দিয়ে একটু ভেজে নেব। ঝালটা যে যেমন খাবেন সেরকম দেবেন। পেঁয়াজটা একটু হালকা কাঁচা গন্ধটা চলে যাবে সেটুকুই ভাজবো। তারপরে আমি টমেটো একটা কেটে রেখেছি, টমেটোটা একটু দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। টমেটো একটু ভেজে নিয়ে যখন নরম হয়ে যাবে তারপর মশলাগুলো দেব। টমেটোটা গলে গেছে একদমই। টমেটোটা একটু হাতা দিয়ে থেতলে দিতে হবে। এবার আদা একটু দিয়ে দিলাম, আদাটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এবারে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এক চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়ে এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন আর একটু চিনি দেব। চিনি দিয়ে আর একটু কষে নিচ্ছি মশলাটার সাথে। ছানাটা আমি আলাদা করে একটা বাটিতে রেখে নিয়েছি দুধটা ফেটিয়ে, তো সেই ছানাটা এবার দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর সাথেই কসুরি মেথি একটু দিয়ে দিতে হবে। আর নামাবার সময় গরম মশলার গুঁড়ো।
এবার একটু জল দিলাম, হাফ কাপ মতো জল দিয়েছি। আলুটা একটু সেদ্ধ হওয়া অবধি জল দেব, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এটা রুটি পরোটার সাথে বেশ ভালো লাগে খেতে। নামাবার সময় গরম মশলাটা দেবেন আর কাসুরি মেথি। এরমভাবে বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।